তোমার তোমার পেয়ারে দেব, আমি তো কুকুর হয়ে গেছি, আমার তো পছন্দ তোমার
পেয়ারা।
আমি তো যাই, আমার তো
হ্যাঁ,
সবই আছে।
কালেকশনরা। কামাল ভাই, কি অবস্থা?
এই এই নাজমুল, যে কোনো একজন স্টাফ দেন তো, আমাদের স্টাফ দেন, ডাকেন তো।
জাতীয় আইনগত সহায়তা দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আয়োজিত আজকে এই লিগ্যাল এইড।
একটু উপর যান, একটু নাস্তার ব্যবস্থা আছে, একটু নাস্তা খেয়ে আসুন।
উদ্বোধন করার জন্য আমি মাননীয় ভারপ্রাপ্ত জেলা জজ, সম্মানিত পুলিশ সুপার এবং মাননীয় জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়কে অনুরোধ করছি। একটু একটু ধরতে হবে পিছন। আমি সিজিএম স্যারকে অনুরোধ করছি।
জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। স্মার্ট লিগ্যাল বঙ্গবন্ধুর বাংলাদেশ। জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধু।
ও বাবা, ও মা গো, পানিও।
জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ।
হাই বিড়াল।
হয়তো চারটা বা ছয়টা মামলা আছে, কিছু মামলায় সে আসামি, কিছু মামলায় বিবাদী, কিছু মামলায় বাদী, হয়তো তার স্বামী তার বিরুদ্ধে।
আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ উদযাপন আয়োজনে সংশ্লিষ্ট সকলকে জেলা প্রশাসন কুমিল্লার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
অসংখ্য ধন্যবাদ জনাব খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান মহোদয়কে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। সম্মানিত সুধী, আমাদের মাঝে বিশেষ জজ আদালতের মাননীয় বিচারক উপস্থিত রয়েছেন। তিনি তার দীর্ঘ বিচারিক জীবনে
দায়রা জজ
অন্যান্য কোর্টের
জনাব মোহাম্মদ জাহিদুল কবির, জননিরাপত্তা বিঘ্নকারী অপরাধ দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব মুসাম্মদ মরিয়ম মন মঞ্জুরি, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিনের মাননীয় বিচারক জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন।
পাশাপাশি আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই আমাদের সুযোগ্য বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক মহোদয়।
জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে মঞ্চে উপস্থিত আছেন কুমিল্লা জেলার
বিসমিল্লাহির রহমানির রহিম। স্মার্ট লিগ্যাল এইড স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুমিল্লা জেলা লিগ্যাল এইড কমিটি কর্তৃক
এই সময়ে একটা সাইনবোর্ড ছিল জেলা আইন সহায়তা কমিটি, কিন্তু কোনো কার্যক্রম হয়নি, কারণ জজ সাহেবের কোনো ব্যবস্থা ছিল না আর সেক্রেটারি।
আসলে আমরা সবাই জানি যে আইনগত সহায়তা বা লিগ্যাল এইড, এই ধারণাটি সভ্যতার শুরু থেকেই এই বিশ্বে বিদ্যমান ছিল। আমরা যদি রোমান আইনে দেখি, সেই সময় আমরা ইতিহাস ঘেঁটে জেনেছি যে ওই সময় এক শ্রেণীর বিজ্ঞ আইনজীবী ছিলেন যারা লিগ্যাল এইড দিত এবং সমাজে তাদের একটা এরিস্টোক্রেটিক অবস্থান ছিল। তারই ধারাবাহিকতায় আমরা যে সিভিল প্রসিডিওর কোড।
দগ্ধ নারী বা শিশু, অসচ্ছল বিধবা, স্বামী পরিত্যক্তা এবং দুস্থ মহিলা, যে কোনো প্রতিবন্ধী, আর্থিকভাবে অসহায় বা অসচ্ছল ব্যক্তিকে সরকারি আইনি সহায়তা প্রদান করা হয়ে থাকে। আইনগত সহায়তা প্রদানের জাতীয় পর্যায়ের সংগঠন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা সক্রিয়তা এবং বেসরকারি সংগঠনগুলোর যৌথ প্রয়াসে সরকারি আইনগত সহায়তার বিষয়টি ব্যাপক প্রচার লাভ করেছে এবং বেশি সংখ্যক মানুষকে সরকারি আইনগত সহায়তা দিয়ে যাচ্ছে। জাতীয় পর্যায় থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত বেসরকারি সংগঠনগুলো সরকারের সাথে যৌথভাবে কাজ করছে। মানুষের জন্য ফাউন্ডেশন আইনগত সহায়তার বিষয়ে জাতীয় পর্যায়ে Supreme Court Legal Aid Committee, জেলা পর্যায়ে জেলা আইনগত সহায়তা কমিটি এবং ইউনিয়ন কমিটিকে কার্যকর করা এবং উঠান বৈঠকের মাধ্যমে ব্যাপকভাবে সচেতনতা সচেতনতা বৃদ্ধিমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দেশের সবকটি জেলা আদালত, শ্রম আদালত, চৌকি আদালত এবং Supreme Court Legal Aid Service চালু রয়েছে। জেলা লিগ্যাল এইড অফিসগুলোকে এখন শুধু আইনি সহায়তা প্রদানের কেন্দ্র হিসেবেই সীমাবদ্ধ রাখা হয়নি, মামলার জট নিরসনের লক্ষ্যে এই অফিসগুলোকে এডিআর কর্নার বা বিকল্প বিরোধ নিষ্পত্তির কেন্দ্রস্থল হিসেবেও প্রতিষ্ঠা করা হয়েছে। পক্ষসমূহের সম্মতিতে লিগ্যাল এইড অফিসে বিকল্প উপায়েও বিরোধ নিষ্পত্তি করা হয়ে থাকে। তৃণমূল পর্যায়ে লিগ্যাল এইড।
দু হাজার সালে এই আইনটি প্রণয়ন করেছিলেন। সৌভাগ্যক্রমে আমি সেই সময় কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ছিলাম। আমাদের জেলা জজ ছিলেন।
আজ আঠাশে এপ্রিল জাতীয় আইনগত সহায়তা দিবস। জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি জনাব নাসরিন জাহান, বিজ্ঞ জেলা ও দায়রা জজ ভারপ্রাপ্ত ও চেয়ারম্যান জেলা লিগ্যাল এইড কমিটি। উপস্থিত আছেন কুমিল্লা জেলা জাজশিপের সম্মানিত বিচারকবৃন্দ, সম্মানিত পুলিশ সুপার, বিজ্ঞ পিপি এবং বিজ্ঞ জিপি মহোদয়, সামনে উপবিষ্ট বিজ্ঞ আইনজীবীগণ, সুধীবৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বক্তব্যের শুরুতেই আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বাংলাদেশের মহান স্থপতি।